শ্রাবণ চরিত্রে কি মৌমিতা আবারও ফিরছে? এবার একি বলল তৃণা সাহাকে নিয়ে অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেতা অভিনেত্রীদের হাতে থাকে অনেক কাজ, কিন্তু শরীর খারাপ বা স্বাস্থ্যের অবনতি সেটা কখন ঘটে যাবে কেউ বলতে পারে না। ঠিক এমনটাই হয়েছিল নতুন নায়িকা Moumita Sarker এর সঙ্গে শুটিং করতে এসে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। অবশেষে বাড়ি থেকে তাকে জোর করে ফিরিয়ে আনা হয়, কাজ বন্ধ করে দিতে হয়। স্টার জলসার সুযোগ পেয়েছিল লাভ বিয়ে আজকাল এ, কিন্তু মাঝপথে হঠাৎ করেই অসুস্থতার জন্য ধারাবাহিক ছাড়তে বাধ্য হন। অভিনেত্রী সম্প্রতি একটা পোস্ট করেছেন। মৌমিতা নিজের পোস্টে জানিয়েছে যে তিনি আগের চেয়ে অনেকটাই শারীরিকভাবে সুস্থ আছেন। কিছু সময় বিরতি নিয়ে আবার ফিরবেন কাজে। তবে যে গুঞ্জনটা ছড়িয়ে পড়ে তার আবার কি কামব্যাক হবে লাভ বিয়ে আজকালে, সেটা হয়তো সত্যি নয়। অভিনেত্রী জানান যে আবার নতুন কোনো চরিত্র নিয়ে আমি ধারাবাহিকে ফিরব। Moumita Sarker বলেন, আমার কামব্যাক নিয়ে আপনারা অনেক উত্তেজিত, সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু শ্রাবণ চরিত্রে আমার আর ফেরার সম্ভাবনা নেই, কারণ ত্রিনাদি মাঝপথে এই ধারাবাহিকটিকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে, আর তিনি যেভাবে চরিত্রটাকে প্রতিষ্ঠা করেছে এতে আমার আর ফেরার কোনো সম্ভাবনা নেই। অভিনেত্রী Moumita Sarker জানায় যে আমি খুবই খুশি ভক্তদের ভালোবাসা পেয়ে, ভবিষ্যতে ভালো কাজ করার উৎসাহ দেবে আমাকে এই ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের কে কে মৌমিতার অভিনয় পছন্দ করতে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।